গত 6 দিন ধরে নিখোঁজ এক যুবকের গলাকাটা পচাগলা মৃতদেহ উদ্ধার হল বাঁশবাগানে। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার চাঁচল থানার গোরখপুর এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম নাহারুল হক, বয়স 28 বছর, বাড়ি চাঁচল থানার গোরখপুর দক্ষিণ পাড়ায় এলাকায়। এই দিন বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে গোরখপুর বাঁশবাগানের মধ্যে তার গলাকাটা পচাগলা মৃতদেহ পড়ে থাকতে দেখতে পায় স্থানীয় লোকজন। এই খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে বহু মানুষ ভিড় জমান। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি নাহারুল হকের বিয়ে ঠিক হয়েছিল চাঁচলের মোবারকপুর গ্রামে। তাই গত 6 দিন আগে বিয়ের মোহর হয়। এরপর 7 দিন পরেই তার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু মোহরের দিন থেকেই নাহারুল রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোকজনেরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে কোথাও খুঁজে পায়নি। ফলে পুলিশে মিসিং ডায়েরি করা হয়। এরপর বাড়িতে রেখে যাওয়া নিখোঁজ যুবকের মোবাইলের কল লিস্ট ঘেঁটে পরিবারের লোকজনেরা গ্রামের এক মহিলার ফোন নাম্বার পান। তাই গ্রামবাসীদের অনুমান, পরকীয়া সম্পর্কের জেরেই নাহারুলকে খুন করা হয়ে থাকতে পারে। তবে সেই ঘটনার জেরে এই খুন কিনা তা খতিয়ে দেখছেন চাঁচল থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সেই যে বলছে যে লাশ আছে এখানে, লাশ দেখেই বোঝা যাচ্ছে ওই ছেলেটারই লাশ, নাহারুলের লাশ। মানে স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ যে আমাদের পাড়ার ছেলে, আমরা সব ই করি, দেখেই বোঝা যাচ্ছে যে এই নাহারুলের লাশ আছে। কি অচম্বিত বলছে, "বাবা, লাশ আছে এখানে।" তারপর চিৎকার করেছে, তারপরে আমরা সব গ্রামবাসী ছুটে এসেছি। মনে হচ্ছে এটা তো একদম মার্ডার, কারণ যে গলা কাটা আছে, একদম ছুটে দিয়েছে তো, সম্পূর্ণ ছুটা। আর মাথাটা যেহেতু আলাদা করা আছে, সব চুল টুল কিছু নাই, বডিটা এরকম পড়ে আছে, মাথাটা পাশে আছে।
হ্যাঁ, জি।
হ্যাঁ, ওই মহিলাটা বিবাহিত, বাচ্চাও আছে, 6-7 বছরের একটা বাচ্চাও আছে ওই মহিলাটার। মোবাইলের কল লিস্ট দেখেই বোঝা যাচ্ছে সম্পর্ক ছিল। হ্যাঁ, লিখিত অভিযোগ করা হয়েছে, গত রাত্রেও অভিযোগ করা হয়েছে, আবার ওদের নাম দিয়ে দিয়েও একদম অভিযোগ করা হয়েছে। কারণ যে ওরা যে টাইম নিচ্ছে, কেন টাইম নিচ্ছে, ওদের সব কিছু জানা আছে তো। ও যা কিছু করেছে ওরাই করেছে, যেটা বোঝা যাচ্ছে এই হিসাবে। সুষ্ঠুভাবে যেন ওর বিচার হোক, ওর দিকে যেন শায়েস্তা হোক, মেয়েটার সাথে যত কিছু যত জড়িত আছে যেন শায়েস্তা হয়।
তাহলে?
হ্যাঁ, পুলিশ এসছে ঘটনাস্থলে, তদন্ত করছে, পুলিশ দেখছে।
এটা?
ছেলেটা বাইরে কাজ করতো।
করে যেত।
বাইরে সেলাইয়ের কাজ করতো, এখানে বিয়ের জন্য এসেছিল বাড়িতে, বিয়ে হলো না, বাস ওই দিন থেকেই শেষ।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান।
বাড়ি?
বাড়ি গোরখপুর।
কি হয় আপনার?
আমাদের সম্পর্কে ভাতিজা হয়।
প্রতিবেশী?
প্রতিবেশী, হ্যাঁ।